আমি যদি আজকে সুন্নি না হয়ে, মাইজ ভান্ডারের গুলাম না হয়ে আমি যদি আজকে ওয়াহাবি হতাম, উনআশি বছর বয়সে দেখতেন যে সুন্নিরা যত বৃদ্ধ হয় তত জোয়ান জোয়ান লাগে। আর ওরা মরার সময় দেখবেন পানি দিবেন, মাল এই দিক দিয়ে বাইরে হয়ে যায়। আর আমরা মরার সময় আমাদের সুন্নি ভাইয়েরা বলে গিল শরবত নিয়ে আয়, আমার অবস্থা ভালো না। সুবহানাল্লাহ। গৌসের জামান শফিউল বশর মাইজ ভান্ডারী কিবলায়ে কাবা পর্দা করলেন, চারটা টিস্যু গেছে উনার দেহ মোবারকের ঘাম মুছতে। সুবহানাল্লাহ। আলা উলিয়া লা ইয়ামুতু হাদিস লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। আমরা একটা ধর্ম পাইছি, শ্রেষ্ঠ ধর্ম, তার নাম। আমরা একটা কিতাব পাইছি, তার নাম কি? অন্যান্য ধর্মেরও কিতাব আছে, বিড়ি খাচ্ছে কিতাব পড়ছে, কোনো ব্যাপার না। এবং কমোড বাথরুমে বসে ও কিতাব পড়তেছে, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের কিতাব বিনা অজুতে টাচ করা যায় না। আমাদের কিতাবটা আমরা পড়ি কিসে? রেহেল, আপনাদের দেশে কি কয়? রিয়াল কাঠ। আচ্ছা বলেন তো দেখি, রিয়াল কাঠের পরে কেউ পা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে? এটা সম্ভবই না। কি জন্যে? আল্লাহর পবিত্র কোরআনের সাথে টাচ খেয়েছে, টাচ খেয়ে রেল কাঠও পবিত্র হয়ে গেছে। সেই কোরআন আমরা পেয়েছি, বলুন আলহামদুলিল্লাহ। এইবার আমরা যে নবী পেয়েছি, নবীও তো সমস্ত নবীদের সরকার নবী, ঠিক কিনা? কিন্তু ওনারা কি বলছে, ওই যে আস্তে আস্তে জাম বাজছিল হাটহাজারিতে, হঠাৎ করে হাটহাজারি মাদ্রাসার সামনে আমি গাড়ির ফল কিনব, তোকে তো হুজুরের অভাব নাই, দেখবেন যে শুধু হুজুররা কি করতেছে নাকি কি আল্লাহ জানে। ভাইজান কিছু মনে করেন না, এই মাইজভান্ডার শরীফ কোন দিক বলতে পারেন? আমি সাতচল্লিশ বছর আসি যাই, এমনি টেস্ট করতেছি যে কি বলে, বলে না হুজুর এসব নাপাক জায়গার কথা আমাদের মনে থাকে না। কথা বুঝতে পেরেছেন ভাইয়ের আমার, বন্ধুরা? হক তরিকা, চিশতিয়া সাবেরি একটা তরিকা আছে, ওনাদের পীর সাহেব মারা গেছে, এখন ওনার ছেলেরা আছে। সেই ছেলে বলতেছে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ ছিল না। কত বড় বেকুব আর কত বড় বেয়াদব। ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি একশো রাকাত নামাজ আদায় করতেন, কোরআনে হাফেজ ছিলেন, ওনার কোনো দোষ ছিল না। তাহলে দোষ ছিল হুসাইনের। এই লোক যদি আমার পীর হতো আর আমি যদি ওই পীরের মেয়ে বিয়ে করতাম, আগে প্রথম ছিল বউ তালাক দিতাম আমি। এত বড় ক্ষমতা, আর আপনি এখনো ওই পীরের দরবারে যান, হুম পাইছেন কোথায়? নবীনা মানে যারা মুহায়েত কাফের তারা এ দুনিয়া। গাঁজা খাইলে হবে কি, আমার নবীর পক্ষে তো আছে। তোর টুপিয়া জুব্বা থাকলে হবে কি, তুই তো বলছিস কলেমার ভিতরে নবীর নাম রাখা যাবে না। নবীও যা আমিও তা, নবী কাঁচা মাটি দিয়ে বানানো, এইগুলো তার ওরা বলতেছে না। তাহলে আমাদের ও তো নবীর প্রেমিক, ঠিক কিনা? ও চুল দাড়ি গাঁজা খায় তার উপরে ব্যাপার। অনেকেই তো বিড়ি সিগারেট আমরা সবই খাই, আমিও তো জর্দা ছাড়া পান আমার স্বাদ লাগে না। তাই বলে আবার গাঁজা জায়েজ করতেছি না, আবার তা মনে করেন না। ও গাঁজা খেলে কি হবে, আমার নবীর পক্ষে তো আছে। আর ওরা কি নবীর পক্ষে আছে? জোরে বলেন নাই। একজন পীর যদি ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলি বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা, কোরআনের কথা আহলে বায়াতের কথা পবিত্র বানায় দিয়েছে আল্লাহ, অথচ পীর কি বলছে? এজিদের কোনো দোষ ছিল না। ওই পীরের থেকে এই বাউল মেলা ভালো বলছে, যা করো তাই করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। একেবারে ক্লিয়ার শোনেন। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, সমন মানে ওই বাউলের ভাষায় আজরাইল, কোন দিন হাতে দেবে দড়ি। আমি সাধারণ একটা কথা বলি, অলি পর্যন্ত যাচ্ছি না। দেখবেন সুন্নি যত লোক আছে, আলেম বা বেআলেম, সুন্নিদেরকে দেখলে খোদার কসম করে বলছি মনে হয় সিনা সিনা ভাব, তাই না? আর নিজের ভাইও যদি ওহাবি হয় তো মনে হয় লোকটা কি দেয়, ও আচ্ছা ঠিক আছে। আরে ছোটবেলার থেকে নামাজ পড়ছি, মাদ্রাসায় নামাজ না পড়লে ভাত দেয়নি, এই পর্যন্ত নামাজ। সাইফুদ্দিন বাবার কপালে দাগ নাই, হাসান বাবার কপালে দাগ নাই, শফি বাবার সবই সাদা। অথচ চার পাঁচ বছর হলো সে কেবল জুব্বা টুব্বা ধরেছে, ধরে নবীর বিরুদ্ধে পীরেদের বিরুদ্ধে বেড়ায়। দেখবেন যে এই জায়গায় এত বড় একটা কালো দাগ হয়ে গেছে। তা আমি এবার বলি যে ভাই, আমরা তো ছোটবেলার থেকে নামাজ পড়তেছি, কিন্তু আমাদের দাগ হয় না, তোরা কি অ্যাসিড দিয়ে পুড়াইস নাকি? বলে আপনার কথা যত বেদাতি। ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম। আপনি অলি চিনে অলিকে নাকি? স্বর্ণকারে সোনা চিনে, জহুরে চিনে জহুর, শুয়োরে চিনে কচু।